কি ব্যাপার ভাইয়া, তুই আমাকে টানতে টানতে এখানে কেন নিয়ে আসলি?
আরে বাবা, কেন নিয়ে এসেছি সেটা বলতেছি। তোকে এখানে নিয়ে আসছি একটা ইম্পর্টেন্ট কথা বলার জন্য। তোকে একটা গুরু দায়িত্ব দেবো, বল তুই কি সেই দায়িত্বটা পালন করতে পারবি?
আরে বাবা, কি দায়িত্ব সেটা তো বলবি।
শোন, তুই যদি এই দায়িত্বটা পালন করতে পারিস ঠিকঠাক মতন, তাহলে তোর জন্য অনেক বিশাল বড় একটা দামি গিফট আছে।
গিফট পরে, আগে বল দায়িত্বটা কি, কি করতে হবে?
তোর ভাবিকে পাহারা দিতে হবে।
মানে?
মানে হচ্ছে তুই তোর ভাবির সাথে সবসময় আঠার মতো লেগে থাকবি। তোর ভাবি কখন কোথায় যায়, কি করে না করে, কার সাথে দেখা করে, কার সাথে কথা বলে, তার মনের অবস্থা কি, সবকিছু তুই নজর রাখবি আর প্রতিদিন আমাকে আপডেট দিতে থাকবি।
এসব তুমি কি বলছো ভাই? আমি কেন ভাবির দিকে নজর রাখবো? ভাবির দিকে তো তুমি নজর রাখতেছো।
আরে বোন, আমার একা নজর রাখায় আমার মনে হয় আর হইতেছে না, আরো অনেক লোকজন লাগবে তোর ভাবির উপরে নজর রাখার জন্য। তাছাড়া আমি কি সবসময় বাসায় থাকি? এদিক সেদিক কাজে চলে যাই না? আমি যতক্ষণ বাসায় থাকবো না ততক্ষণ তুই তোর ভাবির উপরে নজর রাখবি, পাহারা দিয়ে রাখবি। বোন।